আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো রয়েছি। তো আজকে আবারও আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটির বিষয় হচ্ছে যে মদ পান থেকে বিরত থাকার তদবিরটা কি, আমলটা কি, মাদকাসক্ত থেকে নিজের সন্তান, নিজের ভাই এবং নিজেকে বিরত রাখা যায় কিভাবে, এই আমল সম্পর্কে আজকে আলোচনা করব। আমলটি খুবই গুরুত্বপূর্ণ। বর্তমান সমাজে মাদকের ছড়াছড়ি, এমন কোনো এলাকা নেই যে এলাকার লোকজন মাদকের মধ্যে সম্পৃক্ত নেই। অনেকে মাদক বিক্রি করে, অনেকে মাদক সেবন করে এবং মাদক সেবনের কিশোর গ্যাং রয়েছে। তো যাই হোক, কথা লম্বা হয়ে যাচ্ছে। এই ভয়াবহ সামাজিক সবল থেকে সন্তানদেরকে এবং সমাজের মানুষদেরকে রক্ষা করার জন্য অবশ্যই মদ পান থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মদকে হারাম ঘোষণা করেছেন, নিষিদ্ধ করেছেন। তো ভিডিওটি ভালোভাবে বোঝার জন্য অবশ্যই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, তাহলে এর নিয়মকানুন সঠিকভাবে জানতে পারবেন। ভিডিওটি লম্বা হবে না, সংক্ষিপ্ত ছোট্ট একটি ভিডিও হবে। তো আমি আপনাদের কাছে একটি রিকোয়েস্ট করব সকলকে, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা মেহেরবানি করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন, তাহলে প্রতিদিন নতুন নতুন ইসলামিক সুন্দর আমলগুলি আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। তো মূল কাজে চলে যাই। মদপান থেকে বিরত রাখার জন্য মদপানকারীকে যে আমলটি করতে হবে সেটি হচ্ছে পবিত্র কোরআনুল কারীমের সূরা মুমিন। এই সূরা মুমিন 24 পারার 6 নম্বর পৃষ্ঠায় রয়েছে। এই 24 পারার 6 নম্বর পৃষ্ঠার সিরিয়ালে 40 নম্বর সূরা, এর আয়াত সংখ্যা হচ্ছে 85টা, মোটামুটি 10 পৃষ্ঠা রয়েছে। তো এই পবিত্র কোরআনুল কারীমের গুরুত্বপূর্ণ এই সূরাটি রাত্রিবেলায় সুন্দর করে সাদা একটি কাগজে জাফরান কালি দিয়ে লিখলে সবচাইতে বেশি ভালো হয়। জাফরান কালি দিয়ে লিখে এরপরে এই লিখিত আয়াতের টুকরোর কাগজগুলি একটি পানির মধ্যে ভিজিয়ে রাখতে হবে। পানির মধ্যে সারা রাত ভিজিয়ে রাখতে হবে। সকালবেলায় খালি পেটে যিনি মাদক সেবনে অভ্যস্ত মদ্যপায়ীকে পান করাতে হবে। যদি দু একদিন করলে হয়ে যায়, কিন্তু কেউ যদি 3 দিন করে তাহলে সবচাইতে বেশি ভালো হয়। সকালবেলায় এই সূরা মুমিন ভিজিয়ে রাখার যে পানিটি হবে, এই পানিটি খালি পেটে খেয়ে ফেলবে। খালি পেটে যদি এই পানিটি খাওয়ানো হয় তাহলে আস্তে আস্তে করে ইনশাআল্লাহ ওই মাদক সেবনকারী ব্যক্তি মদ পান করা থেকে বিরত থাকবে, সে আর কোনো দিন মদ পান করতে চাইবে না। আবারও সকলের কাছে অনুরোধ করব, যারা এই ভিডিওতে নতুন তারা দয়া করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিয়ে ভিডিওটিকে শেয়ার করে দিবেন, সাথেই থাকবেন। সকলের জন্য দোয়া করবো ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন কোনো ভিডিওর মধ্যে দেখা হবে, কথা হবে। আজকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।